হ্যালো বন্ধুরা, সবাইকে গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। rumi village-এর নতুন একটা ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক স্বাগতম। তো চলে এলাম আজকে শনিবার, শনিবারের সকাল নিয়ে মানে ভিডিওটা নিয়ে চলে এলাম। শনিবারের আমার মেয়ের স্কুল আছে, কেননা স্কুল শনিবারে থাকে না, আজকে বলেছে স্কুলে যেতে, এই জন্য আমার দেখো সকাল সকাল রান্না করা শুরু হয়ে গেছে। তো রান্না করে নিয়েছি, তো ছুটতে গেলাম বাইরে, বৃষ্টি শুরু হয়ে গেল, মানে শনিবারের বৃষ্টি হচ্ছে। তো কী বলো তো, সকাল সকাল বৃষ্টি হলে কি খুব ভালো লাগে? ভালো লাগে না। মেয়েটা স্কুলে যাবে, যে বৃষ্টি কাদা। তো চলো বন্ধুরা, দেখো ওয়েদারটা এত সুন্দর লাগছে, মানে কি বলবো, সবুজ সবুজ লাগছে, ভালো খুব লাগছে। অনেকদিন পর তো বৃষ্টি হলো, ওই জন্য তো রান্নাঘরে আবার চলে এলাম, কেননা দেরি হয়ে যাচ্ছে, মেয়ে স্কুলে যাবে ওই জন্য দেরি হয়ে যাচ্ছে। মেয়ে বললো ভাত ভাজা নিয়ে যাবে, ওই জন্য ওর জন্য ভাতটা ভেজে দিয়েছি। আর আমাদের ভাত রান্না করেছি, তরকারি রান্না সকালেই রান্না করে নিয়েছি। তো মেয়েকে রেডি করিয়ে দিয়েছি। মেয়েটা কি বলো তো বড় হয়ে গেছে, তাও ওকে হাতে খাইয়ে দিতে হয়, না খাইয়ে দিলে কী করে বলো তো চলে যাবে স্কুলে না খেয়ে। তো এখানে দিয়ে দিয়েছি বেদানা, বাদাম দেওয়া বিস্কুট আর শসা কেটে দিয়েছি, ভাত ভাজা করে দিয়েছি। তো এর টিফিনটা রেডি করে নিয়েছি। আর তোমাদের দাদাভাই কাজে যাবে না, ওই জন্য ওর মেয়ের টিফিনটা রেডি করে দিচ্ছে। ওর চুলটা আঁচড়ে ওকে মানে চুলটা আঁচড়ানো হয়নি, ওকে খাওয়াচ্ছি। তো ওকে খাইয়ে রেডি করে নিয়ে চলে যাবো স্কুলে। তো বৃষ্টিও মানে পড়ছিল সকাল, টিপ টিপ করে বৃষ্টি পড়ছিল সকালে। তো এখন দেখো বৃষ্টি নেই, মানে চলে গেছে বৃষ্টি। তো চলো খাওয়া দাওয়া শেষ করে নিই। এবার দেখো স্কুলের দিকে রওনা হয়ে গেছে আমার মেয়ে। তো রেডি হয়ে এখানে দাঁড়িয়ে আছে বাসের জন্য, বাসটা আসছে না, বৃষ্টি পড়ছে, ওই জন্য একটা ঘরের ভিতরে ঢুকে বসে আছে। তো এইখানে দেখো বৃষ্টির মধ্যে কাদা হয়ে গেছে, এই জন্য বাইরে যেতে পারছে না। তো মেয়েকে ছেড়ে দিয়ে চলে এলাম, কাজটা তো সকালে শেষ করে নিয়েছিলাম। তো এখন দেখো সিঁদুর পরছি, চান করে এসে ঠাকুরকে ফুল দিয়ে এখন সিঁদুর পরছি। তো খাওয়া দাওয়া করবো। তো খেয়ে দিয়ে এখন কি করছি বলো তো বন্ধুরা, একটা কাজে বসে গেছি। তো কাজটা দেখেছো, বিস্কুট নিয়ে নিয়েছি, পার্লেজি বিস্কুট নিয়ে নিয়েছি, আজকে কেক বানাবো। মন চাইছে তো কেক খেতে, ওই জন্য কেনা খাওয়া থেকে আমার বাড়িতে বানিয়ে খাওয়া অনেক লাভ, ওই জন্য আমি বাড়িতে বানিয়ে খাই। তো আমার সব কিছুইটা বাড়িতে বানাতে ভালো লাগে, কিন্তু দোকানের থেকে বাড়িতে বানাতে ভালো লাগে। তো দেখো এখানে রেডি করে নিয়েছি, তো এখানে সব কিছু রেডি করে নিয়েছি, এবার কেকটা বানাবো। তো নিয়ে নিয়েছি কুকার, কুকারের ভিতরে বালু দিব না, এমনি কাগজ দিয়ে আমি কেকটা বানাবো। বালু দিলে কি বলো তো অনেকটা দেরি হয়, লেট হয়, অনেক সমস্যা হয়ে যায়। এই জন্য দেখো আমার কেক বানানো <laughs> হয়ে গেছে, এখানে ঠিক করে নিয়েছি সব কিছু, এর ভিতরে ঢেলে দিব। তো দেখো তেল দিয়ে পুরো একদম কাগজটাকে দিয়ে দিয়েছি। তো এইবার ঢেলে দিচ্ছি কেকটা বানানোর জন্য। তো বেশিক্ষণ রাখবো না, মানে বিস্কুটের ভিতরে বানাচ্ছি তো, এই জন্য বেশিক্ষণ না রাখলে চলবে, 20 মিনিটখানে কুকারে বসিয়ে দিলে হয়ে যাবে। তো বন্ধুরা বলো ভিডিওটা কেমন হয়েছে, ভিডিওটা যদি ভালো লাগে বন্ধুদের কাছে শেয়ার করে দিও। আর অনেক দিন পর ভিডিও দিলাম, প্লিজ সবাই ভিডিওটা দেখবে, স্কিপ করবে না। তো দেখো কেকটা রেডি করে নিয়েছি, এবার বসিয়ে দেবো। তো কেকটা হয়ে গেছে বন্ধুরা, দেখেছো কত সুন্দর হয়েছে কেকটা। তোমরাও এরকম বাড়িতে বানিয়ে খেতে পারো। তো দেখেছো দোকানের থেকে বাড়িতে বানানো কত সুন্দর হয়েছে। সবাইকে বাই বাই, আবার নেক্সট ব্লগে দেখা হচ্ছে।